পুরো জাতি যুদ্ধাপরাধী মীর কাসেম আলীর মামলার রায়ের প্রতীক্ষায় ছিল, ছিল উদ্বেগ, উৎকণ্ঠা, কিন্তু ন্যায় বিচার পাওয়ার দৃঢ় আশাও ছিল। আইনজীবীদের ঠাসা এজলাসে সকাল নয়টায় পিনপতন নিঃশব্দতার মধ্যে শুরু হয় আদালতের কার্যক্রম। প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা মাত্র কয়েক সেকেন্ডের বিরতিতেই উচ্চারণ করলেন রিভিউ পিটিশন ডিসমিসড। অবসান হয় প্রতীক্ষার। আদালত সংক্ষিপ্ত এ রায়ে অন্য একটি অভিযোগে কারাদণ্ডের বিষয়ে ব্যাখ্যাও দেন। এখন এ যুদ্ধাপরাধীর দণ্ড কার্যকরে পদক্ষেপ নিতে আইনি কোনো বাধা নেই বলে জানান অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম।
একজন আইনজীবী হিসাবে এই মামলাটি আমি পরিচালনা করেছি এবং মামলাটি পরিচালনার পরিপ্রেক্ষিতে আজকে এটা রায়ের জন্য ছিল। স্বাভাবিকভাবে আমার তো উদ্বিগ্ন হওয়া স্বাভাবিক যে মীর কাসেম আলীকে জানানো হবে যে উনি রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চাইবেন কিনা। তা আমরা আশা করি ইতিমধ্যেই এই যে রিভিউ পিটিশন যে খারিজ হলো সে আদেশ ট্রাইব্যুনালের মারফতে জেলখানায় পৌঁছে যাবে।
এ রায়ের পর বিজয় আর স্বস্তির ছাপ ছিল আইনজীবী, মুক্তিযোদ্ধা সহ সবার চোখে মুখে।
আমরা শঙ্কিত ছিলাম এ রায়ের প্রতি। সর্বোচ্চ আদালত সে কুখ্যাত আলবদর কমান্ডারকে বাঙালি খান মীর কাসেমকে তার ফাঁসির রায় বহাল রাখাতে আমরা সহযোদ্ধারা আনন্দিত।
মীর কাসেম আলীর ফাঁসির রায় বহাল থাকায় আমরা মুক্তিযোদ্ধা এবং সকল সহ মুক্তিযোদ্ধা ভাইয়েরা আজকে আনন্দিত।
এদিকে মীর কাসেমের আইনজীবী খন্দকার মাহবুব হোসেন আপিল বিভাগের রায় মেনে নিলেও দাবি করেন মিথ্যা সাক্ষ্যে মীর কাসেমের সাজা দেয়া হয়েছে, ভুল রয়েছে ট্রাইব্যুনাল আইনেই। একই সাথে যারা এ রায়ে বিজয়োল্লাস করছে তিনি তাদের সমালোচনা করেন।
আমি বারবার চিৎকার করে যেটা বলেছি যে মিথ্যা অভিযোগ দিয়ে মিথ্যা সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করে এই সাজা নেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে ভবিষ্যৎ বিবেচনা করবে, ভবিষ্যৎ প্রজন্ম বিবেচনা করবে। ফাঁসির দড়ি নিয়ে ঢোল পিটানো হচ্ছে এবং মিষ্টি বিতরণ করা হচ্ছে। এটা সুপ্রিম কোর্টের আদালতের প্রতি কতটা অপমানজনক।
রিভিউ আবেদন খারিজ হওয়ায় মীর কাসেমের সামনে এখন কেবল দোষ স্বীকার করে রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষার সুযোগই খোলা থাকল। প্রাণভিক্ষা না চাইলে বা প্রাণভিক্ষার আবেদন নাকচ হলে সরকারের নির্দেশ অনুযায়ী তার মৃত্যুদণ্ড কার্যকর হবে। Jannatul Ferdous, Independent News, Dhaka.